আজকে আপনাদেরকে যে কাজটি দেখাবো এই কাজটা সচরাচর করা হয় না, তো এই কাজটা অনেক ডিফারেন্ট। তো আজকে যেখানে কাজটা করতে আসলাম, দেখেন 3000 স্কোয়ার বর্গফিটের রুমে আমরা ভিতরে সম্পূর্ণ কাজ করেছি। তো বাইরে চলে আসলাম। তো বাইরে দেখতে পাচ্ছেন এখানে যে মেশিনটা সেট করা হয়েছে, তো এই মেশিনের সাহায্যে মূলত 3000 স্কোয়ার বর্গফিটে আমাদের যে রুমের যে টেম্পারেচারটা ঠিক রাখবে এই মেশিনটাই। তো দেখেন অটোমেটিক টেম্পারেচার যখন হবে অফ হবে, আবার যখন টেম্পারেচার প্রয়োজন হবে অটোমেটিক আবার মেশিনটা চালু হবে। তো দেখতে পাচ্ছেন বাইরে যে কম্প্রেসারটি, এই কম্প্রেসারটি আমরা গ্যাস চার্জ করতেছি। তো এই যে এই রুমটাতে মূলত তারা পেঁয়াজ রসুন বিভিন্ন জিনিস রাখার জন্য এই হিমাগার রুমটি তৈরি করা হয়েছে। তো দেখেন এই হিমাগার রুম তৈরি করার জন্য বাইরে কিন্তু এইভাবে মেশিনগুলো সেট করতে হয় আর এইভাবে কাজগুলো করতে হয়। তো সম্পূর্ণ কাজ যদি জানতে চান, দেখতে চান, তো আমার ভিডিও দেখে আসেন এবং সম্পূর্ণ ডিটেলস ভিডিও তো দেওয়া আছে। তো এই ধরনের সব কাজগুলো।